আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে আসি। আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। আজকের আলোচনার বিষয় যে যে খাবারগুলি প্রাকৃতিক ব্যথানাশক। তাহলে ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটি লাইক দেবো, সাবস্ক্রাইব করব, নোটিফিকেশন অন করব, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন। যে খাবারগুলি প্রাকৃতিক ব্যথানাশক হিসেবে কাজ করে: দাঁতের ব্যথায় লবঙ্গ খান, কানের ব্যথায় রসুন খান, জয়েন্টের ব্যথায় চেরি ফল খান, পেট ফাঁপা ও পেট ব্যথায় আনারস খান এবং পেশি ব্যথায় পুদিনা পাতা, আঘাতের ব্যথায় ঠান্ডা পানি এবং সাইনাসের ব্যথা সাজিনা পাতা, পুরাতন ব্যথায় হলুদ, বুকের ব্যথায় আপেল সিডার ভিনেগার। বন্ধুরা, এই নিয়মগুলো ফলো করলে কিন্তু আপনারা এই নিয়মে চললে আপনার ব্যথা নাশক থেকে ব্যথা থেকে নির্মূল হতে পারবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে ঢুকবেন, কি ধরনের ভিডিও চান, আরও অনেক স্বাস্থ্য ধরনের ভিডিও আছে আপনারা পাবেন। আর পুরাতন যে কোনো ধরনের অসুখ বিসুখ আমার এই বিরাজ মেডিকেল একশো বছরের প্রতিষ্ঠানে আপনারা চলে আসতে পারেন। তো বন্ধুরা, এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।